আসসালামু আলাইকুম, MashaAllahAgro থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই যে চারটা বাচ্চা ছিল, তার ভিতরে এই বাচ্চাটা একটু সমস্যা হয়েছে, আর এই সমস্যাটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে সকলের উপকার হয়। বাসা বাড়িতে অনেকেই আছে যে মুরগি পুষে কিন্তু এই ধরনের সমস্যা তারা কিন্তু বুঝতে পারে না। আমি পাশাপাশি ট্রিটমেন্ট করার চেষ্টা করব। এই বাচ্চাটার সাধারণত সমস্যা যে ছোটো বাচ্চারা হজম শক্তি তাদের ধারণ ক্ষমতা একটু কম থাকে, যার কারণে এদেরকে সবসময় নরম খাবার খাওয়াবেন, চাল, তারপরে আপনার ফিড, এই জাতীয় খাবার খাওয়াবেন। এই বাচ্চাটার মেন সমস্যা হচ্ছে বাচ্চাটা হচ্ছে ধান খাইছে। আমার হাঁসকে ধান খেতে দিছি, সেই ধানটা এই বাচ্চাটা খেয়েছে, খাওয়ার পরে সে হচ্ছে হজম শক্তি হচ্ছে না। এখন বিষয় হচ্ছে যে এই হজম শক্তিটা যদি ঠিক না হয় তাহলে বাচ্চারা মারা যাবে, বা যদি ঠিক হয়ে যায় তাহলে বেঁচে যাবে। তো এটা আমি প্রাথমিকভাবে আমি এটা ট্রিটমেন্ট দিচ্ছি হচ্ছে আপনার পেঁপের পাতার রস খাওয়াবেন, তাহলে হজম হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর লেবুর রস দিবেন, তারপর পাশাপাশি অনেক সময় আরসিও খাওয়ানো যায়, এটা খাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রাকৃতিক এবং ন্যাচারাল একটা উপায়। আর সর্বোচ্চ যখন যদি মনে করেন ভালো ট্রিটমেন্টের দরকার তাহলে আপনাকে করতে হবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর পাশাপাশি যে এই জায়গাটা প্রচুর পরিমাণ শক্ত হয়ে আছে, এই জায়গাটা একটু হালকা করে মালিশ করে দেবেন। একটু যেমন মানুষের হাত পা মালিশ করে, এইভাবে হালকা হালকা মালিশ করবেন, ঠিক আছে। মানে এই জায়গাটা খুব শক্ত, যতবার এই জায়গাটা জীর্ণ হবে না এখানকার খাবারটা, এই মুরগিটা ঝিমায় থাকবে এবং মনে করেন যে কোনো খাবার খাবে না, কোনো পানি খাবে না, এই ঝিমায় থাকবে। যখন খাবারটা খাবে না তখন মুরগিটা মারা যাবে। এই জন্য এই জায়গাটা একটু ম্যাসেজ করবেন এবং হচ্ছে আরসি বা লেবুর পানি বা আপনার পেঁপের পাতার রস খাওয়াবেন। আর আপনার আরেকটা পারবেন স্পেশালি, সেটা হচ্ছে আপনার রসুনের রস খাওয়াবেন। তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বলবো যে আপনাদের উদ্দেশ্য করি এই ভিডিওটা সবার উপকারের হিসাবে সর্বোচ্চ শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।